শিক্ষক ক্লাসে ঢুকে একটি ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুই বল, আমাদের শরীরে কটা কিডনি আছে? ছেলেটি চটজলদি উত্তর দিল, চারটে কিডনি স্যার। ছাত্রটির উত্তর শুনে ক্লাসের বাকি ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক বললেন, তোমরা হাসি থামাও। তারপর অপর একটি ছাত্রকে বললেন, এবার তুই দাঁড়া। ছাত্রটি জিজ্ঞাসা করল, স্যার কটা কিডনি আছে বলবো নাকি বেত আনবো? শিক্ষক বললেন, না, কটা কিডনি আছে বলতে হবে না, বেতও আনতে হবে না, তুই কিছু ঘাস নিয়ে আয়, একদম তরতাজা ঘাস। ছাত্র জিজ্ঞাসা করল, ঘাস দিয়ে কি হবে স্যার? শিক্ষক বলল, ক্লাসে একটা গাধা আছে, তাকে খাওয়াবো। এই কথা শুনে আগের ছাত্রটি পরের ছাত্রটিকে বলল, যাও ঘাস নিয়ে এসো, সেই সঙ্গে এক কাপ কফিও আনবে। শিক্ষক রেগে গিয়ে বলল, কফি আনবে কেন? কফি কে খাবে? আগের ছাত্রটির উত্তর দিল, স্যার কফি খাবো আমি, আর যে গাধা সে ঘাস খাবে। শিক্ষক বলল, তাহলে গাধা কে? ছাত্র বলল, স্যার আপনি জিজ্ঞাসা করেছিলেন আমাদের কটা কিডনি আছে, আমার আর আপনার মিলে তো চারটে কিডনি আছে, তাহলে আমি নিশ্চয়ই গাধা নই। শিক্ষক রেগে গিয়ে বললেন, তুই খুব বেশি বুঝিস, যারা বেশি বোঝে পরীক্ষায় তাদের আমি শূন্য দিই, অতএব তুইও একটা নয় দুটো শূন্য পাবি। ছাত্রটি উত্তর দিল, পরীক্ষায় আমাকে দুটো শূন্য দিলে আপনারই ক্ষতি, সবাই বলবে আপনার ছাত্র ডবল গোল্লা পেয়েছে, এতে আপনারই বদনাম হবে, আপনাকে সবাই চেনে, আমাকে তো কেউ চেনে না। ক্লাসে একটা হাসির রোল উঠল। পরীক্ষার শেষে ওই শিক্ষক ছাত্রটির খাতায় একটা নোট লিখেছিলেন, তুই প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দিস এবং বুদ্ধি দিয়ে সবাইকে হাসাস, তাতে আমার বিশ্বাস একদিন আমাকে হয়তো কেউ চিনবে না, তবে তোকে সারা পৃথিবীর মানুষ অবশ্যই চিনবে। আমি তোর জন্য এই খাতায় আশীর্বাদ রেখে গেলাম। সেদিনের সেই শিক্ষকের আশীর্বাদ বাণী পরবর্তীতে সত্যি হয়েছিল। ওই ছাত্রটি আর কেউ নয়, জগৎবিখ্যাত হাসির সম্রাট Charlie Chaplin.